এখনো পর্যন্ত এরকম শুনি নাই, কারণ নিষেধ করবে কেন?
আমি শুনছি আপনাকে অফার দিছে, কিন্তু আপনি এখনো বসেন নাই। আমি এটা শুনছি অফার করছে আপনাকে।
অফার বলতে কি, হ্যাঁ, ওনারা যখন প্রথম থেকে যখন মিছিল মানে যারা হচ্ছে একটা কমিউনিটি করছে, তখন থেকে আমি ওনাদের সাথে ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
কেন ছিলাম না, আমি আমার ওয়াইফ একটু অসুস্থ ছিল, আমি আছে কয়েকদিন, আমি বললাম যে একটা ভালো একটা সুসংবাদ আপনাদেরকে খুব শীঘ্রই যেদিন দোকান দিব ওই দিন একটা সুসংবাদ, এত বড় সুসংবাদ আমার জীবনের সবচাইতে বেশ সুখের সংবাদ হচ্ছে ওইটা আমি দিব।
এবার একটা কেক, আমাদের কেক খাওয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিব। আর মেন কথা হচ্ছে গিয়ে আমি ওই কারণেই কিন্তু আমি ওনাদেরকে সময় দিতে পারি নাই, অনেস্ট কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনারা, আমি বলছি আপনারা আপনাদের মতো করে আগান, যেভাবে সুবিধা হয় আমাকে বলবেন, আমি আমার মতো করে আমি আপনাদেরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তো ওনারা ওনাদের মতো করে আলহামদুলিল্লাহ যথেষ্ট ইয়ে করে একটা কমিউনিটি করছে, করে হচ্ছে কি ওনারা পারমিশন নিয়ে আসছে, বসছে।
জি,
আলহামদুলিল্লাহ আমি জিনিসটা দেখে আমি অনেক খুশি হয়েছি, কারণ এই যে একটা ডিসিপ্লিন, আমরা প্রথম থেকে কিন্তু এই ডিসিপ্লিনটাই চাইছি ভাইয়া। এই ডিসিপ্লিনের দরকার ছিল এই রোডে, এই রোডে এই ডিসিপ্লিনের দরকার ছিল। এটা যদি আরো এক সপ্তাহ 15 দিন আগে হইতো তাহলে আমাদের এখান থেকে কাউকে উচ্ছেদ করা হইতো না।
আচ্ছা ভাই,
শুধুমাত্র আনডিসিপ্লিনের কারণে আজকে এই প্রবলেমটা হয়েছে।
আপনার পরিকল্পনা কি কেক নিয়ে? বর্তমান তো এখন অনেক পপুলার হয়েছেন, তো এইটার দেখে আপনি কেমন লাগতেছে আর সামনে কি পরিকল্পনা?
সামনে অবশ্যই একটা আউটলেট দিব খুব শীঘ্রই, অলরেডি খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, শুধু আমি একজন খুঁজি তা না, খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। খুব দ্রুত আপনাদের মাঝে হচ্ছে গিয়ে জাকির_ভাই একটা মানে আউটলেট দিবে ইনশাল্লাহ। মানে যেখানে দিব খুব জনবহুল জায়গায়, পর্যটন এলাকায়, যেখানে মানুষজন ঘুরতে যায়, ইয়া করতে যায়, এরকম একটা জায়গা সিলেক্ট করবো আগে, এখনো সিলেক্ট করি নাই, সিলেক্ট করে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের মাঝে ফিরে আসবো। এটা থাকবেই, মাস্ট থাকবে এখানে, কারণ আগারগাও এমন একটা জায়গা, আপনার সামনে শীতকাল আসতেছে, মানুষ আর মানুষ থাকবে এখানে। এই এলাকাটা শুধু এখন তো কয়েকদিন আমরা ভাইরাল হয়েছে, এর আগেও কিন্তু এই এলাকাতে শুক্র শনিতে মানুষ ঢুকতেই পারতো না, রাস্তাঘাট ব্লক হয়ে যেত। আবার যখন হলিডে মেলা ছিল তখন তো সিস্টেম ছিল অন্যরকম, রাস্তা সব দিক দিয়ে রাস্তা বন্ধ করে দিত শুধু মানুষ হাঁটার জন্য, তাও মানুষ হাঁটতেও কষ্ট হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এই এলাকাটা কতটা পপুলার চিন্তা করেন একবার। তো এই এলাকা আমরা কিছু করিনি, আমরা কাউকে ডাকি, এই এলাকা আগে থেকেই মানে এত পরিচিত,
আগে থেকেই আগে থেকেই পপুলার ছিল। হ্যাঁ।
আপনি কি কখনো ভেবেছিলেন যে আপনার এই কেক বিজনেসটা এইভাবে ভাইরাল হবে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনাকে চিনবে?
বুঝছেন? এটা আসলে কখনোই ভাবি নাই, কল্পনাও করি নাই কখনো।
কেমন লাগে আসলে?
অবশ্যই ভালো লাগে ভাইয়া, ভালো লাগার কথা না এটা।
জি।
আপনি চিন্তা করেন, আমি একটা জাকির ওই আগারগাঁতে একটা দুটো টেবিল নিয়ে বসে আর 5 হাজার কেক সেল করতাম, ঠিক আছে? সেখানে আলহামদুলিল্লাহ এখন নর্মালি আসতে হতো চিন্তা করে 50টা, কারণ আমার যে পরিমাণ কাস্টমার ওখানে দাঁড়ায় থাকে আসার আগে, ওনারাই তো 50টা খাবার মানে নিয়ে যাওয়া কাস্টমার ওখানে দাঁড়ায় থাকে, এরপরে যারা আসে এরপরে তো ওনারা তো পাই না। তো বিষয়টা হচ্ছে এরকম, ভালো তো লাগার কথা, অবশ্যই ভালো লাগার কথা।
জাকির_ভাই, আমরা জানতে চাচ্ছি আর একটা বিষয়, সেটা হলো যে এই কমিটিতে আপনি নেই, অন্য জায়গায় মুভ করার কারণে কি এদের সাথে অ্যাড হন নাই, নাকি নিজে কি নিজে একটা কমিটি ভাবছেন আপনি?
ভাইয়া এগুলো হচ্ছে সমালোচনামূলক প্রশ্ন, আমি প্রথম থেকে বলতেছি, আমি এই কমিটির সাথে কিন্তু ওনারা যখন যেদিন থেকে বসছে আমাকে ফোন দেওয়া হয়েছে, আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে কিন্তু আমি ওনাদের সাথে অ্যাড হইতে পারি নাই, কথা বুঝছেন?
কমিটমেন্ট করতে করতে পারে না।
আমি গতকালকে, গত পরশু দিনেও আমাকে ওনারা বলছে যে আসেন। আমি হচ্ছে গিয়ে প্রথমে আমার একটু ব্লাড দরকার ছিল, আমি ঢাকা মেডিকেল থেকে একটু আমি ডেমরা ইয়েতে জুরাইন গেছিলাম, আমি কিন্তু আসতে পারি নাই। আসলে আমি ওনাদেরকে বলছি যে আপনারা আপনাদের মতো করে আগান, আলহামদুলিল্লাহ যেখানেই বসেন কাস্টমার হবে, কারণ আগারগাঁতে এখন এত পরিমাণ 64 জেলা থেকে মানুষ আসছে শুধু কেক খাওয়ার জন্য। তো আপনারা যেখানে বসবেন ওখানেই মানুষ হবে ভাইয়া।
কিন্তু আপনি তো কখনো ক্লিয়ার করে তাদেরকে বলেননি যে আমি আপনাদের সাথে আছি, আমি ব্যস্ত আছি, আপনারা যেটা মেয়ে করবেন আমি তার সাথে একমত।
আমি আপনারা না বলা হয়েছে, আপনি ওনাদেরকে জিজ্ঞেস করবেন।
এটা কিন্তু আপনি বলেন নাই ক্লিয়ার করে। কিন্তু তারা তো তাদের কাছে বলা হয়েছে, তারা বলছে যে জাকিরের মতন তারা জাকিরকে অফার দেওয়া হয়েছে।
না না না, আমি প্রিন্স ভাইয়া নামে একজন ভাইয়া আছে, আপনার ওনাকে জিজ্ঞেস করবেন বা প্লাস সিমি আপুকে জিজ্ঞেস করবেন। আমি কিন্তু ওনাকে যথেষ্ট বড় বোন হিসেবে যথেষ্ট সম্মান করি, প্লাস হচ্ছে গিয়ে আমি ওনাকেও বলছি যে আপু আপনার যে ডিসিশনে আসবেন আমি ওই ডিসিশনে আছি। হ্যাঁ, আমি ওই ডিসিশনে আছি। আর আপনি যেটা বললেন যে আমি আমার জায়গার জন্য না, বিষয়টা এরকম না। আমি আসলে আজকে 2 বছর থেকে এই আগারগাঁতে একটা জায়গায় আছি ভাইয়া।